পানির তলায় উড়ছে পাখি, শিকার করছে মাছ। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও আমাদের চারপাশেই রয়েছে এমন অদ্ভুত সব পাখি। শুধু পানির তলায় গিয়ে শিকার করাই নয়, কোনো কোনো পাখি আবার মানুষের মতো শেখে পড়াশোনা। কেউ আবার বাসা বানায় তিন হাজার কেজি ওজনের। বিস্ময় জাগানো এসব পাখিদের নিয়েই আমাদের আজকের বিশেষ আয়োজন। ছোট্ট এই ডানাওয়ালা পাখিটার নাম পাফিন। এর বসবাস সামুদ্রিক অঞ্চলগুলোতে। মাছ শিকারের এই পাখি হার মানাবে দক্ষ শিকারীকেও। পাফিন পাখি নিয়ে দীর্ঘ গবেষণা দেখা গেছে যে পাফিনের ডানাগুলো ছোট হলেও পাখনার পরিচালন ক্ষমতা খুব বেশি, তাই ওড়ার ক্ষেত্রে বেশ পারদর্শী। প্রতি মিনিটে প্রায় চারশো বার ডানা ঝাপটায় এবং ঘন্টায় আটাশি কিলোমিটার গতিতে চলতে পারে। বসন্তের গ্রীষ্মে লাখ লাখ পাফিন দল বেঁধে যখন উড়ে বেড়ায় তখন ঢেকে যায় নীলাকাশ। শুধু তাই নয়, পানিতে ডুব সাঁতারেও সমান পটু পাফিন। পানির উপর থেকে মাছ দেখলেই ঝাঁপিয়ে পড়ে। ঠোঁটের সাহায্যে দক্ষভাবে মাছ শিকার করতে ওস্তাদ পাফিন। শিকার ধরতে কখনো এরা ডুব দিয়ে দুশো ফুট পানির নিচেও চলে যেতে পারে। একেবারে এরা বারো থেকে বিশটি মাছ শিকার করলেও আকারে বড় পাফিন সত্তরটি মাছও একেবারে শিকার করতে পারে। বাবুই পাখিকে বলা হয় পাখিদের ইঞ্জিনিয়ার। বিস্ময় জাগানো বাসা বানাতে বাবুই পাখির গোত্রভুক্তদের রয়েছে বেশ নামডাক। এদেরই এক জাত সোশ্যাল ওয়েভার। আফ্রিকা মহাদেশের এই পাখিটি আকারে খুব বেশি বড় না হলেও এরা বাসা বানায় দানব আকৃতির। এই বাসার ওজন কখনো কখনো তিন টনও ছাড়িয়ে যায়। শত শত পাখি এই বিরাট কলোনিতে থাকে। প্রজন্মের পর প্রজন্ম ধরে একই গাছে এমন পাখি নিবাস চালু থাকে। কোনো কোনো বাসার বয়স তো একশো বছর পার করেও ফেলে। এবার বলবো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পাখির কথা। এই পাখির নাম ক্যাসোয়ারি। ভয়ঙ্কর এই পাখিকে বলা হয় আধুনিক যুগের ডাইনোসর। অন্যান্য পাখিকে তাড়িয়ে দিলে চলে যায়, কিন্তু ক্যাসোয়ারি পাখিকে তাড়ানোর চেষ্টা করলে সে বিরক্তও হয় এবং হিংস্র হয়ে যায়। মরণ থাবা দিয়ে তবেই সে ক্ষান্ত হয়। সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিসম্পন্ন এই পাখিটি তিন কিলোমিটার দৌড়ে গিয়ে আক্রমণ কিংবা সাঁতরে গিয়ে আক্রমণ কিংবা মাটি থেকে ছয় থেকে সাত ফুট উপরে লাফিয়ে আক্রমণ করার রেকর্ডও আছে। এদের পায়ের জোর অত্যন্ত বেশি। এদের আঙুলে ধারালো নখর থাকে, যা দিয়ে তারা মানুষের পেট ফুঁড়ে দেওয়ার ক্ষমতা রাখে। এদের জোরালো লাথি খেয়ে অনেক আদিবাসী মারা গেছে বলেও শোনা যায়। যদিও মানুষের উপরে হামলার ঘটনা অত্যন্ত বিরল। সময়ের বিবর্তনে মানুষ অনেক প্রাণীকেই পোষ মানিয়েছে। জীবাশ্ম থেকে প্রমাণ পাওয়া যায় প্রায় আঠারো হাজার বছর আগেও মানুষ ক্যাসোয়ারি পাখি পুষেছিল। রিপোর্ট অনুযায়ী মানুষ টিয়া, পায়রা এবং মুরগির আগেও খাঁচায় ক্যাসোয়ারির মতো হিংস্র পাখি ধরে রেখেছিল। বিস্ময় জাগানো পাখির তালিকায় রয়েছে কবুতরের নামও। বিজ্ঞানীদের দাবি, কবুতর টাচ স্ক্রিন ব্যবহার করতে পারে, এমনকি মানুষের মতো মনে রাখতে পারে পঞ্চাশটিরও বেশি শব্দ। হাজার হাজার বছর আগেও চিঠি আদান প্রদানে কবুতরের ব্যবহারের কথা জানা যায় বিশ্বের অনেক অঞ্চলের ইতিহাসেই। খুব বেশি দিন নয়, রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের স্নায়ুযুদ্ধ চলাকালীন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ গুপ্তচর হিসেবে কবুতর ব্যবহার করেছে। উনিশশো ছিয়াত্তর সালের একটি নথি অনুযায়ী লেনিনগ্রাদের কাছে রাশিয়ার সবচাইতে শক্তিশালী সাবমেরিন তৈরি করত এমন একটি বন্দরকে নির্বাচিত করা হয়েছিল গুপ্তচর কবুতরের মিশনের জন্য।
তবে সব জাতের কবুতর দিয়ে পুলিশি কাজ করা যায় না। শুধুমাত্র বেলজিয়াম হোমার ব্যবহার করা হয় যোগাযোগের মাধ্যম হিসেবে। অন্য কবুতরের সঙ্গে বেলজিয়াম হোমারের পার্থক্য হলো এটি পনেরো থেকে পঁচিশ মিনিটে পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, আর এরা বেঁচে থাকে বিশ বছর পর্যন্ত। আবহাওয়া অনুকূলে থাকলে এটি বিরতি না দিয়ে পাঁচশো মাইল পথ পাড়ি দিতে পারে, যেটা ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার গতির মতো। ছয় সপ্তাহ বয়স থেকেই কবুতরগুলোর প্রশিক্ষণ শুরু হয়। কনস্টেবল প্রশিক্ষকদের তারা কণ্ঠস্বর দিয়ে চিনে নিতে পারে। এসবের বাহিরেও আরও এমন অনেক পাখি রয়েছে যাদের জীবনযাপন অবাক করবে যে কাউকে।